ভাই শুনেন, আপনাদের মাঝে আমার একটাই রিকোয়েস্ট যে আর যাই করেন ভাই, আর জীবনে এমনভাবে এত অত্যাচার, এত কষ্ট দিয়া কোনো মানুষকে ভাই আপনারা মাইরেন না। ভাই আপনাদের মাঝে মনে হয় আল্লাহ তাআলা বানাইছে ঠিকই, কিন্তু কোনো মায়া দয়া দিয়া পাঠায় নাই। একজন মানুষ চুরি করছে, ধরলাম সে, আপনারা তো শুনছেন এই লোকটা হইছে একটু মাথায় সমস্যা, কি কারণে কি হইছে এটা সবাই শুনছেন। তো আপনারা বাড়িতে ফোন দিয়া ছেলের ব্যাপারে বলছেনও, বইলা সারা টাকাও চাইছেন, বলছে পুলিশের হাতে তুলে দিতে। আপনারা এত কষ্ট দিয়া মারছেন ভাই, এই মানুষটার এত কষ্ট দিছেন, মনে হয় জন্মের পরে আজ পর্যন্ত কোনো মানুষ দেখে নাই যে একটা মানুষটা এত নির্যাতন, এত কষ্ট দিয়ে মানুষটা মানুষ মারতে পারে। আপনাদেরকে না দেখলে মানুষ বুঝতো না আপনারা যে আসলে মানুষ। আমার মনে হইতেছে ভাই আমরা তো ছোটোখাটোই একটা মানুষ, তেমন বড় কিছু না। বলতেছেন, বলতে পারবেন যে আজকে কেন বলতেছি ভাই, খুব কষ্ট লাগছে ভাই। আপনারা যদি দেখবেন, আপনাদের চোখে যখন সব ভিডিও পড়বে চোখে, তখন আপনারা বুঝবেন আসলে কতটা কষ্ট দিয়া সেই মানুষটারে তারা মারছে। মানে কি বলবো ভাই আপনাদের, মানে কি বলবো, আমার কিছু বলার ভাষা নাই। আমার এত কষ্ট লাগতেছে এই লোকটারে এত তারা যত্ন করে খাওয়ায়া এখন কিভাবে পারলি এত কষ্ট দিয়া মারতে? তোর বিবেকে কি একটুও বাধা দিল না? কিভাবে পারলেন ভাইয়ারা আপনারা এতগুলা মানুষ মিলে একটা মানুষকে এতটা কষ্ট দিতে? মানুষের বাড়িতে চুরি হয়, ডাকাতি হয়, তারপরেও তো মানুষের মানুষ এতটা কষ্ট।